মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, in display fingerprint, curve display এবং ওয়াটার প্রুফ একটি ফোন। আমাদের শপের ঠিকানা উত্তর আবদুল্লাপুর, পলওয়েল carnation, level six, shop number three, Zarif telecom. আমাদের এখানে আসলে আমাদের ইনফিনিক্সের যে অথরাইজ যে ফোনগুলো আছে, অথরাইজ যে ডিভাইসগুলো আছে, সবগুলো আমাদের এখান থেকে আসলে পারচেস করতে পারবেন। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন Infinix Hot fifty pro plus, যেটা অন্য কোনো ব্র্যান্ড, অন্য কোনো মডেল এখন পর্যন্ত এত স্লিমনেস ফোন এত দূর। আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সামনে আমি ইনফিনিক্সের Infinix Hot fifty pro প্লাসের ফুল কনফিগারেশন নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই দেখবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের যে ফোনটার কথা বলবো সেটা হচ্ছে Infinix Hot fifty pro plus. এটার সাথে আসলে কি কি আছে, কি কি কনফিগারেশন আছে, কি কি পাচ্ছেন, সব কিছু এ টু জেড আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এটাতে আপনার আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন এবং ফ্রন্ট ক্যামেরায় থার্টিন মেগাপিক্সেল, পিছনে fifteen megapixel triple camera সেটা পেয়ে যাবেন। এবং হচ্ছে এটা স্পেশালিটি যে জিনিসটা সেটা হচ্ছে গিয়া একদম স্লিমনেস ফোন, ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার ওয়ান স্লিম। এত স্লিম ফোন আসলে কোনো ব্র্যান্ড কখনো দিতে পারে না এখন পর্যন্ত। মোবাইল ইন্ডাস্ট্রিতে, মোবাইল মার্কেটে এত স্লিমনেস ফোনটা কেউ নিয়ে আসতে পারেন, যেটা হচ্ছে একমাত্র Infinix নিয়ে আসতে পারছে। এটাতে আপনার curve three D curve display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আসলে আপনাকে কিভাবে বলবো, এটা আসলে একদম এত পরিমাণে স্লিম ফোনটা আসলে আপনি দেখে বুঝতেই পারবেন না যে এত স্লিমটা ফোন। আসলে হাতে না নিলে আসলে এটা বোঝা যাচ্ছে না যে কতটা স্লিম একটি ফোন পাবেন এটা। এটাতে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার এবং হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে। এখন কারো কোশ্চেন থাকে যে আসলে এত স্লিম ফোনের মধ্যে কিভাবে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করছে, আসলে না, অরিজিনালি অথেন্টিক পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করছে এটার মধ্যে এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিটাই পাবেন। এবং থার্টি থ্রি ওয়াটের fast charger, Helio G hundred processor, hundred twenty hertz refresh rate, AMOLED display, curve display. এটা এটা এই যে ফোনটা ওপেন করা আছে, একদম প্রিমিয়াম একটা ফিল দেবে। আপনি ফোনটা যখন হাতে নেবেন, আপনার হাতে ধরলে মনে হবে যে একটা প্রিমিয়াম একটি ফোন আপনি হাতে ক্যারি করতেছেন বা আপনার হাতে আছে। এটাতে আপনার হচ্ছে আরেকটা যে জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে স্পেশালিটি হচ্ছে আইপি ফিফটি ফোর। হালকা পানি টানি পড়লে, বৃষ্টির পানি পড়লে কোনো সমস্যা হবে না। এটাতে আপনার ওয়াটার প্রুফ বলা যায় যে আপনার আইপি ফিফটি ফোর, পানি টানি পড়লে, কোনো ময়লা টয়লা পড়লে কোনো সমস্যা হবে না এটাতে। তারপর এটা লুকিং বলেন, ডিজাইন বলেন, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইন। এবং এই যে কিছু এটা ছবি তোলা আছে, এই যে কিছু ছবি তুলতে পারবেন এটাতে, খুবই সুন্দর, একদম দুর্দান্ত, একদম ন্যাচারাল যে ছবিটা আছে এই ছবিটাই আপনারা পাবেন। এই যে ছবিগুলো আছে এখানে আপনার বিভিন্ন প্রোটেক্ট দেওয়া আছে, আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে বিভিন্ন কালারের আপনার ছবি তুলতে পারবেন এটা দিয়ে। আপনার ফ্রন্ট ক্যামেরাটাও অসাধারণ, একদম ক্লিয়ারনেস যে ছবিটা আছে এই ছবিটাতে আপনি এটাই পাবেন। এটার মধ্যে একদম নিট অ্যান্ড ক্লিন যে ছবিগুলো, আপনার আকাশের কালার চেঞ্জ করে স্কাই সব আপনার ফোনের অ্যাপসের মধ্যে ঢুকলে আপনি দেখতে পারবেন, ক্যামেরার মধ্যে ঢুকলে দেখতে পারবেন যে মোড়ে গিয়ে স্কাই সব দেওয়া আছে। এটা দিয়ে আপনি অসাধারণ কিছু কিছু ছবি তুলতে পারবেন এবং ভিডিও ভিডিও কোয়ালিটিটাও অসাধারণ, একদম স্মুথলি ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার ভিডিও করতে এটা দিয়ে। এবং আরেকটা যে স্পেশালিটি যে জিনিসটা, সেটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় ফ্ল্যাশ লাইট দেওয়া আছে। রাত্রে অনেক সময় অনেকে ভিডিও কলে কথা বলতে চায়, তারপর হচ্ছে অনেকে ছবি তুলতে চায়, এটা তো ফ্রন্ট ক্যামেরাতে একটা ফ্ল্যাশ লাইট দেওয়া আছে যে রাত্রে ভিডিও কলে কথা বলতে খুব ইজিলি ভাবে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন এটা ফ্ল্যাশ দিয়ে, ফ্রন্ট ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা দিয়ে। এটা হচ্ছে অন্য কোনো ডিভাইসে বা অন্য কোনো ফোনগুলোতে এই জিনিসটা থাকে না, এটা স্পেশালিটি জিনিসটা, এটা হচ্ছে একদম আনকমন একটি জিনিস যেটা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ডগুলোতে এই প্রাইসের মধ্যে থাকে না। এবং যেটা হচ্ছে Infinix বরাবরের মতোই Infinix প্রত্যেকটা মডেলেই ফ্রন্ট ক্যামেরাতে ফ্ল্যাশ লাইট ইউজ করে, যেটা হচ্ছে অন্য কোনো মডেল বা অন্য কোনো ব্র্যান্ড এই জিনিসগুলো ইউজ করে না। এই যে এখানে কিছু ছবি তোলা আছে, ছবিগুলো আছে এই ফোন দিয়েই তোলা, একদম অসাধারণ কিছু ছবি। এগুলো আপনারা আসলে না দেখলে আসলে বুঝতে পারবেন না। আপনারা ফোনটা হাতে নিলে, হাতে নিয়ে ছবি তুললে, যখন ছবি তুলবেন তখন একদম সুন্দরভাবে বুঝতে পারবেন যে আসলে এটাতে কতটা ক্লিন একটি ফোন দেওয়া হয়েছে, কতটা ক্লিন ক্যামেরা ফোন, মানে এত অসাধারণ একটি ফোন, মানে একদম স্লিমনেস ফোন তো আছেই, তারপরে হচ্ছে ক্যামেরার বলেন, ক্যামেরার যে কাজগুলো আছে একদম অসাধারণ। সামনে ডুয়েল ভিডিও, ডুয়েল উপরে নিচে ডুয়েল ভিডিও, মানে সামনে পিছনে ডুয়েল ভিডিও করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে জেবিএল এর ডুয়েল স্পিকার, নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, যারা কথা বলতে চায়, কথা বলে বেশি, তাদের জন্য নয়েজ ক্যান্সেলটা খুবই কার্যকরী। এবং যারা হচ্ছে গিয়ে ফ্রি ফায়ার, যারা গেমার, যারা গেম খেলে ফ্রি ফায়ার, পাবজি, একদম খুব স্মুথলি খেলতে পারবেন, হ্যাং বা ল্যাকিং এর ওইভাবে কোনো সমস্যা নাই। বাট একটু হার্ড ইউজ করলে, যেমন চার পাঁচ ঘন্টার একটা গেম খেললে তখন ফোনটা একটু গরম হয়, এটা স্বাভাবিক। বাট আপনি ফোনটা রেখে দিলে আবার অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, এটা আপনার কোনো সমস্যা নাই। এবং এটাতে জেবিএল এর ডুয়েল স্পিকার আছে, বিশেষ করে যাদের গান শুনতে বেশি পছন্দ করেন, যারা মুভি দেখতে বেশি পছন্দ করেন, তাদের জন্যই জেবিএল এর স্পিকারটা খুবই কার্যকরী। এবং যদি বলি বক্সের মধ্যে কি কি আছে এবং এক্সট্রা কি কি পাচ্ছেন বা এক্সট্রা কি কি গিফট কি আছে আমাদের এখানে, আমাদের বক্সের মধ্যে একটা ফোন খুললে, আনবক্সিং করলে একটা ফোন পেয়ে যাবেন, তারপর একটা ব্যাক কভার পাবেন, একটা স্ক্রিন প্রোটেক্টর পাবেন, একটা চার্জার থাকবে। তারপর এক্সট্রা যে জিনিসগুলো লাগে আমাদের কাছ থেকে বা আমাদের ভিডিও দেখে নিলে একটা টি শার্ট থাকবে, একটা Infinix এর ইয়ারবাডস থাকবে, একটা হেডফোন থাকবে। আমার তিন চারটা আইটেমের একটা গিফট আমাদের কাছ থেকে নিলে আমাদের কাছ থেকে নিলে পাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, level six, shop number three, Zarif telecom.